জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র ঘোষণার জন্য সরকারের পক্ষ থেকে এখনো দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই, এমনটা জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন। তিনি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে দ্রুত ঘোষণাপত্র তৈরির জন্য দাবি জানান। বিকেলে শাহবাগ এলাকায় ঘোষণাপত্রের পক্ষে লিফলেট বিতরণ কর্মসূচি শেষে এসব কথা জানান তিনি। আখতার বলেন, ঘোষণাপত্রের পক্ষে বিপুল সম্মতি জানিয়েছে সাধারণ জনগণ। যেখানেই জনসংযোগ চালানো হচ্ছে সেখানেই মিলছে সমর্থন, দাবি করেন আখতার। তিনি বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধে যে সাম্য স্বাধীনতা তার কিছুই বাহাত্তরের সংবিধানে প্রতিফলিত হয়নি। এই সংবিধানের মাধ্যমে স্বৈরাচারী ব্যবস্থা কায়েম হয়েছিল, দাবি করেন তিনি।
সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা খেয়াল করিনি। আমরা সরকারকে আহ্বান জানাবো যাতে করে পনেরো জানুয়ারির মধ্যেই ঘোষণাপত্র জারি করা হয় এবং এই জন্য যে ধরনের ব্যবস্থাগুলো নেওয়া প্রয়োজন, রাজনৈতিক দলগুলোর সাথে বসা প্রয়োজন, পক্ষগুলোর সাথে বসা প্রয়োজন, সে কার্যক্রম যেন দৃশ্যমান হয়।